আসসালামু আলাইকুম। তো সকাল সকাল আবার চলে আসলাম। আমাদের ভিডিও দেখে আর্মি পারসন চারটা লাগেজ দিয়ে গেছে, তো লাগেজের সমস্যাগুলো আপনাদের দেখাবো। প্রথমত এইটার সমস্যাটা রাজন,
এটা সমস্যা, স্ট্যান্ড ভেঙে গেছে, এটা স্ট্যান্ড পাল্টাতে হবে।
স্ট্যান্ড ভাঙা,
হ্যাঁ, পায়া লাগাতে হবে, চাকা লাগিয়ে দিতে হবে।
ও চাকা পায়াও এইটা ভাঙা, এবং ভিতরের এই যে বডিও ভাঙা দেখা যাচ্ছে।
এই যে এটা পুরো সেট আপ লাগিয়ে দেব।
ও আচ্ছা, ট্রলির স্ট্যান্ড, চাকা এবং পায়া।
পায়া,
দেখেন এটাতে তিনোটাই নতুন ফিটিং করে দেওয়া হবে। এর মাঝখানেরটা আপনাদের দেখাচ্ছি, এইটার সমস্যাটা রাজন।
এটার গলা লাগিয়ে দিতে হবে চারটা, আর এখানে পায়া লাগিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার শুধু পায়ার সমস্যা এবং ওই সাইডের এই ছোট বলাগুলো এইটার সমস্যা। তো এক একটা ব্যাগের কিন্তু এক এক ধরনের সমস্যা হয়ে থাকে, আমাদের প্রতিটা ভিডিওতে আপনাদের বলি।
এটার স্ট্যান্ড পুশ ভেঙে গেছে, এটাকে স্টিল করে দেব, স্টিলের রাতুল করে দেব।
এটাকে স্টিল করে দেওয়া হবে।
হ্যাঁ
আচ্ছা, স্টিলের তো আবার ওইটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা গ্যারান্টি আছে, এয়ারপোর্ট থ্রু করলেও এটা ভাঙবে না,
আচ্ছা, বা যে কোনো অ্যাক্সিডেন্টের কারণে এটা ভাঙবে না, এগুলো স্টিলের করলে এটা লং টাইম ইউজ করা যায়।
ভাঙবে না।
তো এর পাশাপাশি এই যে আরেকটা লাগেজ আছে, ওইটার সমস্যাটাও একটু দেখাবো।
ওইটা চেনের সমস্যা, এটা মুচির কাছে দিয়েছিল চেন সেলাই করতে, চেনটাই নষ্ট করে ফেলেছে।
দেখেন এই যে ব্যাগের লুকটা নষ্ট করে দিছে। আমরা ব্যাগগুলো কেয়ারফুল ভাবে কাজ করি, লুকের ব্যাপারে খেয়াল রাখি, কারণ এই ব্যাগটা আপনি রিপেয়ার করতে নিয়ে আসছেন, এটা যাতে রিপেয়ার করতে নিয়ে আসছেন বোঝা না যায়, আমরা ঠিক ওইভাবেই কাজগুলো করি। এবং আমাদের প্রতিটা সার্ভিসম্যান কিন্তু দক্ষ লোক। দেখেন অলরেডি এই যে এখানে একটা ছোট্ট ফাইল ব্যাগের কাজ করা হচ্ছে, এটা কিন্তু লেদার পাসপোর্ট ক্যারি করার ব্যাগ। তা আপনাদের এই ধরনের ব্যাগগুলো মেরামত করতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ডাইরেক্ট আমাদের শপে চলে আসতে পারেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা ঢাকার যে কোনো জায়গায় হোম সার্ভিস দিচ্ছি মাত্র 200 টাকা চার্জ।